ssc নতুন বিজ্ঞপ্তিতে কোনো রকম হস্তক্ষেপ করবে না, জ্বালিয়ে দিল আদালত। অর্থাৎ ssc ষোলোই জুন থেকে যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া বাধাহীন, কোনো রকম হস্তক্ষেপ করবে না এই বিজ্ঞপ্তিতে হাইকোর্টে জানিয়ে দিল। জরুরি হস্তক্ষেপের আবেদন ফিরিয়ে দিল হাইকোর্ট। অর্ণব রয়েছেন হাইকোর্ট চত্বর থেকে, হাইকোর্ট চত্বর থেকে আমাদের সঙ্গে। অর্ণব, এ বিষয়ে এ বিষয়ে হাইকোর্টের কি পর্যবেক্ষণ, কেন তারা কোনোভাবে হস্তক্ষেপ করলো না, কি জানালো?
দেখো, বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চে দৃষ্টি আকর্ষণ করা হয় মামলাকারীদের তরফে এবং সেক্ষেত্রে বিচারপতি সৌগত ভট্টাচার্য কোট আনকোট এই বিষয়টি বক্তব্যটি আদালতে জানান যে let's process going on calm, এবং এর সঙ্গে বললেন in the mean time anything come matter listed on monthly list of July, অর্থাৎ যে প্রক্রিয়াটা শুরু হয়েছে সেটাকে এগোতে দাও, যদি এর মধ্যে কিছু ঘটে থাকে তাহলে আদালতে আসো। আর মামলাটা যেটা রয়েছে, যেটা গ্রীষ্ম অবকাশকালীন বেঞ্চে জরুরি ভিত্তিতে দায়ের হয়েছিল, সেটা জুলাই মাসে পাঠাচ্ছে কলকাতা হাইকোর্ট। অর্থাৎ ষোলোই জুন অনলাইন আবেদনের মধ্য দিয়ে ssc র জারি করা এই বিজ্ঞপ্তিতে এই নিয়োগ প্রক্রিয়া শুরু। কাজেই সেই প্রক্রিয়ায় আপাতত কলকাতা হাইকোর্টের একক বেঞ্চ বিচারপতি সৌগত ভট্টাচার্য কোনো রকম হস্তক্ষেপ করলেন না। একই সঙ্গে প্রায় চুয়াল্লিশ হাজারের বিজ্ঞপ্তি জারি করে, কারণ সুপ্রিম কোর্টের আদেশ ছিল দুটো, তেসরা এপ্রিল এবং সতেরোই এপ্রিল, যে আদেশে এটা স্পষ্ট হয়েছে দু হাজার ষোলো সালে যে চারটে নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছিল সেই শূন্য পদে পূরণ করার জন্য একত্রিশে ডিসেম্বর ডেডলাইন রয়েছে ssc র সামনে। কাজেই এই একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তার নিয়োগ প্রক্রিয়া সুপ্রিম কোর্টের ডেডলাইন মেনে তিরিশে মের মধ্যরাতে প্রায় একত্রিশে মে এই নতুন বিজ্ঞপ্তি এসছে সামনে। কাজেই এই বিজ্ঞপ্তির একাধিক বিষয় অসঙ্গতিপূর্ণ, সুপ্রিম কোর্টের রায়ের পরিপন্থী অভিযোগ করেছিলেন দু হাজার ষোলো সালের মামলাকারীরা যারা বঞ্চিত বলে নিজেদের দাবি করছেন, এবং সেই জায়গাতে দুটো তারা আবেদন করছেন যে দু হাজার ষোলো সালের যে ঘোষিত শূন্যপদ ছিল তার সঙ্গে অতিরিক্ত শূন্যপদ কেন যোগ করা হলো এক, আর দুই কেন রুলটা হঠাৎ করে বদলে দেওয়া হলো, কারণ তারা দু হাজার ষোলো সালের নিয়মে পরীক্ষা দিয়েছিলেন, কেন এই দু হাজার পঁচিশে এসে নতুন নিয়মে তাদের পরীক্ষা দিতে হবে।
আচ্ছা, হুম হুম
যদিও হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দিল আপাতত কলকাতা হাইকোর্ট কোনো রকম হস্তক্ষেপ করছে না ssc র এই নতুন নিয়োগ প্রক্রিয়া।
ঠিক,
জুলাই মাসে এই মামলা শুনানি, আপাতত নিয়োগ প্রক্রিয়া চলুক।
রাইট,
অতনু।
ধন্যবাদ।